আজকে সকালে নিউজ দেখলাম যে আপনার ভারতের ত্রিপুরা রাজ্য তারা ব্যানার বানিয়েছে যে যে কোনো মুহূর্তে যে কোনো সময় এনি টাইম বাংলাদেশের সাথে যুদ্ধ করতে তারা প্রস্তুত। এই শক্তি তারা কোথায় পেয়েছে? বাংলাদেশ ভূখণ্ড অত্যন্ত মানচিত্রে ছোট হতে পারে, কিন্তু বাংলাদেশের মানুষের ইমান ছোট নয়, ঠিক কিনা কর? বাংলাদেশে যারা বসবাস করে মনে রাখবা, এরা তাদের উত্তরসূরি যারা 313 জন সৈন্য নিয়ে 10,000 সৈন্যকে মোকাবেলা করে বিজয় লাভ করেছে, ঠিক কিনা কর? বাংলাদেশের এই মানুষগুলাকে এত ছোট মনে করো না। তোমরা আমাদেরকে ভয় দেখাও, বলো ঝাল দেব না, মরিচ দেব না, খাবার দেব না, তেল দেব না, নাকি? হ্যাঁ, খাবারের ভয় দেখা। আরে বাংলাদেশে যারা বসবাস করে 98% মুসলমান, তাদের তো একটি মাস না খেয়ে থাকা ফরজ, ঠিক কিনা কর? একটি মাস না খেয়ে থেকে তারা এই ইমানকে মজবুত করে ফেলেছে। রব্বুল আলামিন এজন্য বললেন, বিশেষ করে তাদের সাথে কোন রকম বন্ধুত্ব করা যাবে না। তাদের সাথে বন্ধুত্ব করলে পরে আমরা রব্বুল আলামিনকে এবার জিজ্ঞাসা করলাম, তাদের সাথে যদি বন্ধুত্ব করি তাহলে কি হবে, তুমি কেন নিষেধ করলে? রব্বুল আলামিন এবার সূরাতুল মাইদায় চলে যান, 150 নম্বর আয়াত নাযিল করে তিনি জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন আবারও মেসেজ করলেন, না না, যারা ইহুদি আছে খ্রিস্টান আছে তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। কারণ কি? আমরা মনে করতে পারি ইহুদি আর খ্রিস্টান হিন্দু যারা আছে তারা পরস্পর আলাদা আলাদা সংগঠন, কিন্তু না। রব্বুল আলামিন বলে আউলিয়া আবাদুহুম আউলিয়া আবাদ, তারা সব এক, তারা সব এক। তারা কি? তারা সব এক। আজকে এই ইসকন নামক সংগঠন এটি কোত্থেকে এসেছে? আমি এই আলোচনা থেকে বিশেষ করে হিন্দু ভাইদেরকে বলি, কাদেরকে? হিন্দু ভাইদেরকে বলি যে তোমরা ভুল পথে পা দিয়েছো। কোন পথে? ভুল পথে। কারণ ইসকন নামক সংগঠন এটি হিন্দুদের কোন সংগঠন নয়, এটা এসেছে আমেরিকার নিউ ইয়র্ক থেকে। আমেরিকার নিউ ইয়র্কে 50 বছর আগে 1966 সালে আপনার একজন হিন্দু, বিশেষ করে খ্রিস্টান, যার নাম হচ্ছে অবৈনব চন্দ্র, এই লোকটার মাধ্যমে বিশেষ করে আপনার এই ইসকন নামক সংগঠন প্রথম চালু হয়েছে আজ থেকে 50 বছর আগে। এই লোকটা সবচাইতে আশ্চর্যজনক ব্যাপার হলো, এই লোকটা আপনার ভারতেরও কোনো শিক্ষা গ্রহণ করে না, সে আপনার খ্রিস্টানদের চার্চে লেখাপড়া করে সেখান থেকে একজন বিশেষ করে ফার্মাসিস্টের ব্যবসা করতো। আস্তে আস্তে চিন্তা করলো হিন্দুদের মাথা ভূগোল বুঝিয়ে আস্তে আস্তে তাদের মন্দির দখল করবে। কি করবে?
মন্দির দখল করবে। আপনার অলরেডি ঢাকাতে আপনার স্বামীবাগে তারা হিন্দুদেরকে তাড়িয়ে দিয়ে সেখান থেকে মন্দির তারা দখল করে নিয়েছে। শুধু এটা নয়, ঠাকুর গায়ে তারা ঠাকুরকে হত্যা করে সেখানেও মন্দির দখল করে নিয়েছে। কিন্তু হিন্দুদের ভূগোল বোঝানো হচ্ছে, কি ভূগোল বোঝানো হচ্ছে, কিন্তু হিন্দুরা তার সাথে নাচতেছে। আমি সাধারণ যারা হিন্দু ভাই আছে এই আলোচনা থেকে তাদেরকে বলবো, আপনারা বিশেষ করে এই ইসকন নামক সংগঠনের চক্রান্তে পড়ে আপনারা এই বাংলাদেশ ভূখণ্ডকে অস্থিতিশীল করে ভারত আর বাংলাদেশের ভিতরে যুদ্ধ বাঁধানোর চেষ্টা করবেন না। এটা দরকার আছে না নাই বলেন?